আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ছোট মেসি ক্লাউদিও এচেভেরির দুর্দান্ত দাপটে এবং জোড়া গোলে বড় ব্যবধানে জয় পেল উরুগুয়ের বিপক্ষে। করেছেন জোড়া গোল, পাশাপাশি করেছেন এক অ্যাসিস্ট, সব মিলিয়ে তিন গোলের অবদান নিয়ে ম্যাচ জিতিয়েছেন নিজের দলকে। উরুগুয়েকে চার বাই তিন গোলের ব্যবধানে উড়িয়ে দেওয়া এবং ক্লাউদিও এচেভেরির জোড়া গোল অ্যাসিস্ট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। অনূর্ধ্ব বিশ দলের ল্যাতিনীয় Championship এ কাল রাতে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল মাঠে নেমেছিল উরুগুয়ে অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে শেষ পর্বের ম্যাচে। এই ম্যাচে অবশ্য শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করছিলেন উরুগুয়েও। আর্জেন্টিনারা প্রথম থেকেই বেশ একটা সুবিধা করতে পারছিলেন না। এতে করে উরুগুয়েরা দুর্দান্তভাবে প্রতিপক্ষের গোলবারে শট নিয়েছেন, এর মধ্যে পাঁচটি রেখেছেন লক্ষ্যে। অপরদিকে আর্জেন্টিনারাও দুর্দান্ত দাপট দেখালেও গোলবারে শট নিয়েছেন মাত্র দশটি, লক্ষ্য টার্গেট সমান সমান। এরপরে আর্জেন্টিনারাও দুর্দান্ত খেলেছেন। ক্লাদিও এচেভেরিরা গোলের দেখা পেতে মরিয়া, আগের ম্যাচের মতোই ম্যাচ জিতাতেও মরিয়া হয়ে পড়েন এচেভেরিরা। এতে করে আর গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি। এচেভেরি দুর্দান্তভাবে আটত্রিশতম মিনিটেই আর্জেন্টিনাকে এক গোলে এগিয়ে দেন। এই গোলের পরে একদম দুর্বল বনে যায় উরুগুয়ে। এরপরে আর্জেন্টিনারা আরও গোলের দেখা পেতে মরিয়া। এতে করে প্রথমার্ধেই এক্সট্রা টাইমে আবারও ক্লাদিও এচেভেরি গোল উল্লাসে মাতেন এবং নিজের স্কোর বোর্ডে দুইটি গোল সম্পূর্ণ করে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে এগিয়ে দেন এই ম্যাচে। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও একই কীর্তি, গোলের দেখা পেতে মরিয়া আর্জেন্টিনা, দুর্বল বনে গিয়েছিল উরুগুয়েনরা। শেষ পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে কারিজো দুর্দান্তভাবে বাহান্নতম মিনিটে আর্জেন্টিনাকে আবারও গোল উল্লাসে মাতেন এবং তিন বাই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে দেন আর্জেন্টিনাকে। এরপরে উরুগুয়েও দুর্দান্তভাবে আগুনের মতো জ্বলে ওঠে। কিছুক্ষণের মধ্যেই ষাটতম মিনিটে লাভেগা দুর্দান্তভাবে দলের গোল ব্যবধান কমান। এরপরে ক্লাদিও এচেভেরির দাপটে আর্জেন্টিনারা আবারও এক গোল উল্লাসে মাতেন। ক্লাদিও এচেভেরির অ্যাসিস্টে কারিজো আবারও উনসত্তরতম মিনিটে দুর্দান্তভাবে আবারও আর্জেন্টিনাকে আনন্দ উল্লাসে মাতান। এতে করে চার নাম্বার গোল সম্পূর্ণ করে ফেলেন। এরপরে দুর্বল বনে যায়নি উরুগুয়েরাও, দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করছিলেন অনেক। এতে করে পঁচাত্তরতম মিনিট এবং ছিয়াশিতম মিনিটে দুটি গোল শোধ করে দেন। এতে করে তিন বাই চার গোলের ব্যবধান নিয়েই খেলেন নব্বই মিনিট পর্যন্ত। শেষ পর্যন্ত উরুগুয়েরা গোলের দেখা পেতে মরিয়া হয়েছিলেন, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ফিরেছেন। বারবার আক্রমণ করেও গোলের দেখা পায়নি তারা। শেষ পর্যন্ত আর্জেন্টিনা চার এবং উরুগুয়ে তিন, এই ব্যবধানেই জিতে গেল আলবিসেলেস্তেরা।